আসসালামু আলাইকুম ভিউয়ার্স, AK electronics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বাড়ছে এবং কমছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এগুলা যখন ভিডিও দেখি তখন আমি এই ছোট স্পিকারগুলো কিন্তু আমি তখন বাজাই।
দেখুন, আমি জাম্পারটি
আর যখন মাঝে মধ্যে মিউজিক ভিডিও দেখি আমি, তখন কিন্তু আমি এই যে দেখেন ওই যে এই বক্স দুটি বক্সের পাশাপাশি আমার জন্য একটি বক্স বানিয়ে নিয়েছিলাম। এই যে এই বক্সটি দেখুন, এটি হলো একটি গাড়ির সাউন্ড সিস্টেম। এই সাউন্ড সিস্টেম দিয়ে কিন্তু একটি এমপ্লিফায়ার তৈরি করেছি, কিন্তু এটি কিছুদিন যাবৎ নষ্ট হয়ে গিয়েছে। দেখাই আপনাদেরকে লাইন যখন আমি এটি সংযোগ দেই। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাচ্ছি এটি কি প্রবলেম। এটি যখন আমি সুইচ অন করি তখন দেখুন স্পিকারটি দেবে গেছে আর একটি হ্যাম্পিং শব্দ করছে, প্রচুর পরিমাণে হ্যাম্পিং শব্দ করতেছে। আর এই সমস্যাটি কী কারণে হচ্ছে আমি এটি এখন খুলে আপনাদেরকে দেখাবো এবং এটি সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। ভিউয়ার্স দেখুন এটি কত হেভি করে তৈরি করেছি। দেখুন আমি এটি এখন খুলে তারপর রিপেয়ার করব। এই বক্সটিও নিয়ে নিলাম সুবিধার্থে, দুইটি আমি এই জায়গায় নিয়ে নিলাম। আমি এটি এখন খুলবো আপনাদের সামনে। আসলে এটি আমি যখন তৈরি করেছিলাম তখন আমার ইউটিউব চ্যানেল ছিল না, এই জন্য আমি ভিডিও করতে পারিনি। না হলে আমি এটি তৈরি কিভাবে করেছি এই ভিডিওটাও আমি করতাম। দেখুন ভিউয়ার্স, এ নিয়ে একটি ট্রান্সফরমার আছে আর বড় বড় দুটি ক্যাপাসিটার আর টু ট্রানজিস্টারের একটা সার্কিট, সাথে সামনে ব্লুটুথ আছে আর ভলিউম সার্কিট আছে। ভলিউম সার্কিটের যে সাউন্ড বাড়ানো কমানো ভলিউমটা আমি এই সাইডে লাগিয়ে নিয়েছি, আর যে বেজ আর ট্রাভেল এই দুটি কিন্তু এই জায়গায় লাগিয়ে নিয়েছি। আর যে আইসি আছে, আইসি কিন্তু আপনারা এই জায়গায় দেখতে পাচ্ছেন এটি একটি হেভি হিটসিং। গাড়ির টুয়েটার যে যন্ত্রপাতি ছিল এগুলো কিন্তু কোনো কিছুই নাই। আমি এটি আমার কাছে ভালো লাগছে দেখা। এটির ভিতরে কিন্তু সম্পূর্ণ এমপ্লিফায়ারের যে যন্ত্রাংশ আছে আমি সব সেট আপ করে নিয়েছিলাম। এটি বহুদিন বাজানোর পরে কিন্তু নষ্ট হয়েছে। যে ট্রানজিস্টার দুটি আছে বা যে এই সাইডে এই অংশেই লাগিয়ে নিয়েছি। দেখুন ভিউয়ার্স, ভিউয়ার্স দেখুন এটি কত পরিমাণে ময়লা হয়ে গিয়েছে। এটি প্রায় তিন চার বছর আগে তৈরি করেছিলাম, এতদিন পর্যন্ত আমাকে এটি নিরবিচ্ছিন্নভাবে সার্ভিস দিয়ে গেছে। কিছুদিন হলো এটি নষ্ট হয়েছে, আমি কাজের ব্যস্ততার কারণে এটি ঠিক করতে পারিনি বা ভিডিওটি করে আপনাদেরকে দেখাতে পারিনি। আজকে দেখাবো এটি কি সমস্যা। আমরা দেখতে পাচ্ছি ক্যাপাসিটার থেকে ডায়োডের যে অংশটি আছে এটি কিন্তু ছুটে গেছে। আমি এটি প্রথমেই আগে সোল্ডার করে নিব।
সোল্ডার করা হয়ে গিয়েছে। যেহেতু এটা ছুটে গিয়েছিল, আমি আবার স্পিকারের লাইনটি দিব। স্পিকারের যে দুটি কেবল আছে লাল আর কালো, আমি এটি এই স্থানে সংযোগ করে নিব। আবার লাইন সংযোগ করব, তারপর সুইচটি অন করতেছি। তো এখনো কিন্তু এটি সমাধান নেই, স্পিকারটি কিন্তু ভিতরে ঢুকে গিয়েছে। আমি যদি বন্ধ করে আবার দেখবেন এটি আবার উপরে আসবে। দেখুন ভিউয়ার্স, এটা ভিতরে ঢুকে গিয়েছে। তো যাই হোক, যেহেতু এটি সোল্ডারিং করার পরেও এটি সমাধান হলো না, সেহেতু আমার আরও দেখতে হবে কোন জায়গায় প্রবলেম আছে। আর বোল্ট কত আছে এটিও কিন্তু আমার মেপে দেখতে হবে যে বোল্ট ঠিক ঠিক আছে নাকি। লাইনটি দেবো, দেওয়ার পরে ভোল্টেজটা মেপে দেখবো বত্রিশ শূন্য, এটি বত্রিশ শূন্য বত্রিশ আছে। যেহেতু এটি বোল্ট ঠিক আছে, তাহলে আমার ট্রানজিস্টারটা মেপে দেখবো। একটি টু ট্রানজিস্টারের একটি ট্রানজিস্টারের মান হচ্ছে উনিশশো তেতাল্লিশ, আর একটি হচ্ছে বাউন্নশো। মেপে দেখার পূর্বে তার কানেকশন ছুটিয়ে নিতে হবে, না ছুটালে শর্ট নাকি আপনারা বুঝতে পারবেন না। এই জন্য আমি দুটি লাইনে ছুটিয়ে নিলাম। নেওয়ার পর দেখুন আমি মিটারটি বাজার মোডে নিয়ে নিলাম, আপনারা হয়তো শব্দ পাচ্ছেন। এখন আমি আইসিটি মেপে দেখবো প্রথমেই বাউন্নশো, এখন আইসিটি মেপে দেখবো প্রথমেই বাউন্নশো আইসিটি। ভিউয়ার্স, আমি বাউন্নশো যে ট্রানজিস্টারটি আছে এটি মেপে দেখেছি, এটি ঠিক আছে। উনিশশো তেতাল্লিশ ট্রানজিস্টারটি আছে, আমি এটি এখন মেপে দেখবো। ভিউয়ার্স দেখুন, আমি যখন এটি মিডলে রেখে ডান লেগে যখন ট্রানজিস্টারতে ধরি তখন কিন্তু মিটারে একটি হুইসেলের মতো শব্দ করতেছে, আর বামটিতে ধরলে শব্দ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে উনিশশো তেতাল্লিশ ট্রানজিস্টারটি আছে, শর্ট হয়ে গিয়েছে। আমি এখন উনিশশো তেতাল্লিশ যে আইসিটি আছে আমি এটি এখন চেঞ্জ করব। চেঞ্জ করার পর আবার চেক দিয়ে নেব। দুটি মানেরই আছে, উনিশশো তেতাল্লিশ আর বাউন্নশো। উনিশশো তেতাল্লিশ ট্রানজিস্টারটি লাগবে, বাউন্নশোটি ভালো আছে। যেহেতু এআইসিটি ভালো আছে, এআইসিটি লেগ আমি লাগিয়ে ফেলবো। এটি যেহেতু লাড়াচাড়া হয়েছে সেহেতু আমি এটি খুলে নিব। খুলে নিয়ে তারপর হিসিং পেস্ট লাগিয়ে আবার লাগিয়ে ফেলবো। এটি খুলে নেওয়ার পর ভালোভাবে হিসিং পেস্ট দিয়ে নিব। আর যে ট্রানজিস্টারটি আছে এটি খুলে ফেলবো, খুলে তারপর নতুন একটি ট্রানজিস্টার লাগিয়ে নেব। এটি শর্ট হয়ে গিয়েছে, এটির পরিবর্তে দেখুন ভিউয়ার্স, এই যে নতুন আরেকটি লাগিয়ে নিব। এটি লাগানোর পূর্বে হিসিং পেস্ট লাগিয়ে নিতে হবে।
প্রথমে এই ব্লু তারটি, তারপর ইয়েলো তারটি মিডলে, এবং সর্বশেষ যে খয়েরি তারটি ডান পাশে লাগাবো। এটি লাগানো শেষ। দেখুন এটি লাড়াচাড়া করার ফলে আটাত্তর পাঁচ ট্রানজিস্টর বাই সি একটি পুরা গোড়ার থেকে ছুটে গেছে, এজন্য এটিকেও চেঞ্জ করে নিতে হবে। কাজ করার ক্ষেত্রে দেখা গেল একটি কাজ করতে গেলে অন্যটি আবার নষ্ট হয়ে যেতে পারে, তাই আপনারা সাবধানতাভাবে কাজ করবেন। আটাত্তর পাঁচ সিবি এটিকেও হিস্টিং পেজ দিয়ে নিব। এই আইসিটি লেগ ছুটে গিয়েছিল, আটাত্তর পাঁচ আমি এটি নতুন করে আবার লাগিয়ে নিয়েছি, আর যে ট্রানজিস্টরটি এটি লাগিয়ে নিয়েছি। যাই হোক, এখন আমি এটি চেক করে দেখাবো আপনাদেরকে যে স্পিকারের যে দুটি কেবল আছে আমি এটি এখন কানেকশন করব এমপ্লিফায়ারের সাথে, আর যে ওয়ান বাই টু অডিও যে জ্যাকটি আছে আমি এটি কানেকশন করে নিব। দেখুন ভিউয়ার্স, এটি ফর্ম পার্ট এই লুকে আছে। আমি এটি এখন কম্পিউটারে কানেকশন করব। যে অডিও জ্যাকিং সিস্টেম আছে, আমি যে লাইনটি খুলে আমার এমপ্লিফায়ারের যে অডিও জ্যাক আছে আমি এটি লাগিয়ে দেব। তো লাগিয়ে দিয়েছি। এখন এমপ্লিফায়ার যে সুইচটি আছে এটি অন করব। দেখুন ভিউয়ার্স, এটি কিন্তু আমি অন করে নিয়েছি। এখন আমি মিউজিক ভিডিও ওপেন করে আপনাদেরকে দেখাবো। দেখুন ভিউয়ার্স, আমার বক্সে কি পরিমাণে সাউন্ড আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন ভিউয়ার্স, এখন আমার বক্সটি কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে।
I just upgraded, you expire. Man, man, in silence. We be pulling up on stage like sirens. I'm original warrior, no ISIS. And I know I was made to inspire. Ambition Machiavelli, I'm a rider.
বক্সটি এখন কমপ্লিট হয়ে গেছে। এটিকে ফিটিং করে রেখে দেব।
ভিউয়ার্স দেখুন যে অডিও কেবলটি আছে আমার, এটি আমি কম্পিউটারে এদিকে এনে একটি আমি ওই ছোট দেখতে পাচ্ছেন আপনার ছোট বক্সে নিয়েছি, আরেকটি আমি আমার যে এই বড় বক্স আছে এই বড় বক্সে আমি কানেকশন দিয়েছি। এতে আমার দুটি বক্সে কিন্তু যদি আমি চাই বাজবে, প্রয়োজন হলে একটি বাজাবো, প্রয়োজন হলে দুটি বাজাবো। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমি বক্সটি এখন সম্পূর্ণভাবে যথারীতি রেখে দিয়ে পাওয়ার দিয়ে নিয়েছি। আমি এখন একটি ভিডিও গান বাজিয়ে আপনাদেরকে শোনাবো। সো ভিউয়ার্স এখন আমি এটি অন করতেছি, আপনারা দেখুন।
To inspire. Ambition, Machiavelli, I'm a rider. You ain't had the fire or desire. I love it how we building this empire. Taking it.
So viewers আপনারা দেখতে পাচ্ছেন এটি কি পরিমাণে সাউন্ড হচ্ছে। আমি যদি ইমরান খানের আরেকটি গান চালাই, ভিউয়ার্স আমি এটি অফ করে নিয়ে যদি বাজাই তাহলে আপনারা দেখুন শুধু দুটি স্পিকার বাজবে। সো ভিউয়ার্স আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর যারা ইলেকট্রনিক্সের সকল ধরনের কাজ শিখতে চান, আমার এই চ্যানেলে সকল ধরনের ইলেকট্রনিক্সের কাজ শেখানো হয়। আপনারা যদি শিখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও বেল আইকনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ।